মনে করছেন যে নাম ঘোষণা হয়নি আপনারা এলাকায় কাজ করেন যদি দল মনে করে যে না আপনি ভালো কাজ করছেন আমরা তো বললাম যাদের নাম ঘোষণা করা হয়েছে কেউই চূড়ান্ত প্রার্থী নয় যে কারণ নাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে প্রিয় সাংবাদিক ভাই আমি সর্বশেষ বলতে চাই যেহেতু অনেকে অনেকে বিষয়টি আপনারা ইতিমধ্যে দেখেছেন যে দুই সালে যে ডাকশো নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেই ডাকস নির্বাচনে আমরা আমাদের কোটা সংস্কার আন্দোলনের যে প্যানেল ছিল সেই প্যানেল থেকে আমরা অংশ নিয়েছিলাম এবং সেই প্যানেল থেকে নাক বিপি নির্বাচিত হয়েছিল এনসিপির বর্তমান সদস্য সচিব আক্তার হোসেন তিনি সমাজসেবা সম্পাদক পদে নির্বাচিত হয়েছিলেন সব মিলিয়ে আমরা আমাদের কোটা সংস্কার আন্দোলন প্যানেল অর্থাৎ ছাত্র অধিকার পরিষদের প্যানেল থেকে আমরা এগারোটি পদে আমরা নির্বাচিত হয়েছিলাম বিপিজিএস সহ সেই সময় একমাত্র প্রার্থী হিসেবে আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অভিযোগ দাখিল করে রেখেছিলাম কিন্তু সেই সময় কোনো সমাধান পাইনি আপনারা জানেন যে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সবাই সিদ্ধান্ত গৃহীত হয়েছে যেহেতু ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এখন তো নিষিদ্ধ ছাত্রলীগ এবং ডাকসুর অবৈধ জিএস গুলাম রাব্বানি যেহেতু অবৈধভাবে এমফিলে ভর্তি হয়ে তিনি ডাকসুর জিএস পদে নির্বাচন করেছিলেন এবং তাকে যে প্রক্রিয়ায় যেভাবে তাকে জিএস হিসেবে ঘোষণা করা হয়েছিল সেটি ছিল অবৈধ বিশ্ববিদ্যালয় প্রশাসন আমার অভিযোগের প্রেক্ষিতে তারা যে তদন্ত কমিটি গঠন করে গণবৃত্তনের পরে সেই তদন্ত কমিটি তারা তথ্যপত্র উপর ভিত্তি করে তারা পেয়েছে আমার বক্তব্য দিয়েছে আমিও তাদেরকে সহযোগিতা করেছি যে গোলাম রব্বানি তিনি যে প্রক্রিয়ায় ভর্তি হয়েছিলেন তার ভর্তি ছিল পুরোপুরি অবৈধ যে কারণে এর আগে সিন্ডিকেটের ছাত্রত্ব সাময়িকভাবে বাতিল করা হয়েছিল গতকাল গোলাম রাব্বানীর এম এর ছাত্রত্ব চূড়ান্ত বাতিল করা হয়েছে এক্ষেত্রে তদন্ত কমিটির পক্ষ থেকে তারা যে বক্তব্য সেখানে উল্লেখ করেছে যেহেতু গোলাম রাব্বানী তিনি অবৈধভাবে ভর্তি হয়ে জিএস প্রার্থী হয়েছিলেন সেক্ষেত্রে গোলাম রাব্বানীর জিএস নির্বাচিত হওয়ার প্রক্রিয়াটিও অবৈধ এক্ষেত্রে খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন তার জিএস পদ বাতিল করবে এবং আমি সেখানে উল্লেখ করেছিলাম যে আমরা যেন ভুক্তভোগী আমাদের ক্ষেত্রে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে তো সেক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ ন্যায় বিচার পেতে যাচ্ছি দীর্ঘ সাত বছর ধরে বিষয়টি নিয়ে আমরা লড়াই করেছি এই লড়াইয়ে আমরা বিজয়ী হচ্ছি আপনাদের এই বিষয়টি আমি অবহিত করলাম যে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গুলাম রাব্বানির ছাত্রত্ব বাতিল হয়েছে তার সুপাদু খুব দ্রুত সময়ের মধ্যে বাতিল হবে আমাদের যারা আজকে তাদের নাম ঘোষণা করেছি যে সকল প্রার্থীদের সবার জন্য শুভকামনা আপনারা এলাকায় যান কাজ করেন মানুষের কাছে যান আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন শুধুমাত্র নির্বাচন কমিশন নির্বাচন করলে তারা পারবে না নির্বাচন কমিশনকে রাজনৈতিক দল হিসেবে প্রত্যেকটা দলকে সহযোগিতা করতে হবে বাংলাদেশের জনগণকে সহযোগিতা করতে হবে এবং সরকারকে অনুমতি বিলম্বে নির্বাচনের সারা পরিবেশ তৈরি করতে হবে যেটি আমি আগে উল্লেখ করেছি ইতিমধ্যে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা বাহিনী তারা প্রশিক্ষণ নিচ্ছে কিভাবে আসলে তারা সেনা নির্বাচনটা করতে চাই আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিডিয়াতে আনসার কিভাবে আসলে কাজ করবে বিজিবি কিভাবে কাজ করবে পুলিশ কিভাবে কাজ করবে সেনাবাহিনী কিভাবে কাজ করবে একসাথে এই আইন শৃঙ্খলা বাহিনীগুলো কিভাবে আমাদেরকে সুষ্ঠু নির্বাচন উপহার দিবে এই বিষয়গুলো আমরা দেখলাম আমি সর্বশেষ বলতে চাই আগামী নির্বাচনে আমরা গণ অধিকার পরিষদ দল হিসেবে আমরা অংশগ্রহণ করছি এবং সরকারকে বলবো এই নির্বাচন অবাধ সুস্থ নিরপেক্ষ করার জন্য যে ধরনের পরিবেশ তৈরি করা দরকার সে ধরনের পরিবেশ তৈরি করেন এবং প্রত্যেকটা দল যাতে আগামী নির্বাচনে অংশ নিতে পারে সেই ব্যাপারে দলগুলোর সাথে আপনারা কথা বলেন নির্বাচন কমিশন ইতিমধ্যে সংলাপ করেছে তারা আরো বসতে চায় আমরা দল হিসেবে গণ অধিকার পরিষদ নির্বাচন কমিশনকে সেরা নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে সহযোগিতা করবো আপনাদের সকলকে ধন্যবাদ যদি কারোর কোনো প্রশ্ন থাকে করতে পারেন